আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতোই আমি আপনাদেরকে আজকে গেরের হাটের ভিডিও দেখাবো। গেরের হাটে কেনাবেচা তেমন একটা নাই, কেনাবেচা একটু কম, কারণ সামনে শীত, শীতের প্রোডাক্ট নিয়ে সবাই ব্যস্ত। তো বরাবরের মতো আমি একটা কথা বলে নিতে চাই, সেটা হলো বাজারে কিন্তু আপনার একই ধরনের প্রোডাক্ট আপনার অনেক রকমের পাওয়া যায়, বিভিন্ন রকমের পাওয়া যায়। আপনার একই প্রোডাক্ট আপনার অনেকগুলো তাঁতি যখন বানায় তখন কিন্তু আপনার কাপড়ের কোয়ালিটি অনেক পার্থক্য হয়, দামের পার্থক্য হয়, আপনার কাপড়ের রঙের পার্থক্য হয়, সব দিক দিয়ে অনেক পার্থক্য হয়। তো আজকেও আমি দুইটা প্রোডাক্ট দেখাবো। তো আমার সামনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার দোতার টিকা মাল। তো তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা প্রোডাক্ট, একই প্রোডাক্ট কিন্তু আপনার হলো দুই তাঁতি, দাম কিন্তু অনেক ভিন্ন, অনেক পার্থক্য দামের। তো একটা হলো কম দাম এবং একটা বেশি দামা। তো আমি ভালোটা নেওয়ার জন্য দামাদামি করলাম, তো দামে পোষালো না, এর জন্য আমি কয়েক দোকান দেখার পরে তো এক ভাইয়ের কাছ থেকে একটু কমে পাইলাম, তো তার কাছ থেকে নিলাম। তো দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি এবং সুতার কোয়ালিটি অনেক ভালো। এটা ভালোটা, এটা আপনার ভালোটার দাম পড়বে রেডি করার পরে পড়বে হলো সতেরোশো টাকা, আর যেটা কম দাম সেটা আপনার রেডি করার পরে ষোলোশো টাকা দাম পড়বে। প্রতি থানে কিন্তু আপনার একশো টাকা কম বেশি হয়েছে। দুইটাই ভালো, যে বলবো না এটা খারাপ, দাম কম দেখে যে এটা একেবারেই খারাপ এরকম না, কিন্তু আপনার এটার চাইতে কম দামারটার চাইতে যেটা সতেরোশো টাকা ওইটা অনেকটা ভালো হবে। যারা শোরুমে সেল করতে চান তারা সতেরোশো টাকার ওইটাই নেবেন, অনেক ভালো হবে। তো দোতারের মধ্যে আপনার টিকার মধ্যে এই লুঙ্গিটা অনেক ভালো চলে, দেখতে অনেক সুন্দর লাগে, পরতে অনেক আরাম। এগুলো পাবনার লুঙ্গি। তো যারা লুঙ্গিগুলো নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, লুঙ্গিগুলো অনেক ভালো হবে, তারা নিয়ে অনেক লাভ সেল করতে পারবেন এবং এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো যারা গেরে লুঙ্গি কিনতে আসে যেসব ব্যবসায়ীরা বা আমরা যারা গেরে লুঙ্গি কিনি, তো তাঁতিরা কিন্তু দশ থানের নিচে দেয় না, আপনার সর্বনিম্ন দশ থান নিতে হয় একই আইটেম। তো আমি কিন্তু যে দামটা বললাম এটা কিন্তু আপনার রেডি করার পরের দাম। গেরে কিন্তু আমি আরও কিছু কমে কেনা হয়েছে, আমার প্রসেস খরচ, আমার সব খরচ মিলায় আমার একটা যে আমি সীমিত একটা লাভ করব, সব খরচ মিলায় আমার কাছে সতেরোশো টাকার মধ্যে পাবেন ভালোটা। তো আপনারা অবশ্যই কালেকশন করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।